হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে রান্না করব নবাবী সেমাই। তার জন্য ঘি দিয়ে আমি এখন বাদামটা ভেজে নেব।
এখানে কি কি বাদাম? কাজু বাদাম,
কাজু বাদাম আর হচ্ছে এই বাদাম, মানে
যে দেশি বাদামগুলো হয়।
দেশি বাদাম।
আচ্ছা
আও এখান দিয়ে হাত পুড়ে যাবে আমার।
আচ্ছা, বাদামগুলো হয়ে গেছে, এখন উঠে গেল।
আমি বাদামগুলো এখন আমি আমি এটা উড়াবো। এখন আমি লাচ্চা সেমাইটা ঘি দিয়ে ভেজে নিব।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে আজকের নবাবী সেমাই রান্না করবো, আমার মেয়েরা অনেক পছন্দ করে, সেই জন্য এই সেমাইটা ঘি দিয়ে ভাজি ভেজে নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমার বাচ্চারা নবাবী সেমাই অনেক পছন্দ করে, সেজন্য আজকে নবাবী সেমাই রান্না করব। এখন আমি এই যে চিনি দিয়ে দিছি আর এই দুধ দেব, কারণ চাঁদনি ছোট মানুষ তো,
কেমন লাগে? আমার কেমন লাগে?
দিয়ে ভালো করে লাড়া দেব।
ভালো লাগে?
তোমাকে অনেক সুন্দর লাগে, সুন্দর করে। আমার বাবুরা এই সেমাইটা অনেক পছন্দ করে, তাই আমি মাঝে মধ্যেই রান্না করি।
তোমার আম্মু, তোর আম্মু, তোমার আম্মু, তোর আম্মু লাগানো এত কর।
এখান থেকে আমি কিছুটা বাদামও দিয়ে দিলাম। আপনি যেভাবে রান্না করবেন তে ওইভাবেই স্বাদ, যত দেবেন না দিলেও হয়। আবারও নাড়া দিয়ে দিলাম। এখন ওটা উঠিয়ে নেব, হয়ে গেছে। এই যে হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আসলে উপরে বই রান্না করি তো বাতাস এক ধোঁয়া।
এখন আমি চিনি দিয়ে দিব।
চিনি কম দে
দাঁড়া
না না
এটা ই ই কফি রেট হইবে।
হঠাৎ করে অনেক বৃষ্টি নামার কারণে বাসার ভিতরে চলে আসছি। আর হচ্ছে দুধটা প্রচুর একদম ঘন করে নিয়েছি। তারপর এখানে আগে যে নিচে বাদাম দিয়ে দিলাম, তারপর হচ্ছে আগে থেকে ভেজে রাখা সেমাইগুলো হচ্ছে দিয়ে দিচ্ছি। এখানে তিন চারটা হচ্ছে লেয়ার দিয়ে দিব। আর এই সেমাইটা কিন্তু সবাই একবার ট্রাই করবেন, একবার যদি ট্রাই করেন বাসায় তাহলে বারবার খেতে মন চাইবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। অনেক অনেক দিন পর ভয়েস দিতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তারপরে এই তো দুটো দিয়ে দিলাম। এরকম হচ্ছে আমার যেটুকু সেমাই আছে অতটুকু হচ্ছে মানে যে কয়টা লেয়ার হয় আর কি, কয়টা দিয়ে দিব। এই তো দিয়ে দিয়েছি। তারপর ফ্রিজে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ, তারপর ফ্রিজ থেকে বের করে এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
এই তো তারপর হচ্ছে পরিবেশন করে দেখাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।